বিধাননগর পৌর নিগমের ৩৮ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্তকে গুলি করে খুনের চেষ্টা। দুষ্কৃতীর সাথে ধস্তাধস্তি, বন্দুকের বাট দিয়ে মাথায় মেরে পালিয়ে যায় দুষ্কৃতী। ঘটনার তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। বর্তমানে তিনি বিধাননগর আইএনটিটিইউসির সভাপতি। সোমবার সকাল 7টা নাগাদ নির্মল দত্ত তিনি যখন তার নিজের ওয়ার্ড অফিসে গিয়ে তালা খুলতে যান, অভিযোগ সেই সময় পেছন থেকে এক ব্যক্তি মাস্ক পরা অবস্থায় তাকে গুলি করতে যায়। কোনো রকমে তার হাতটি ধরে ফেলেন এবং সেই সময় তার সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। অভিযুক্ত ওই অজ্ঞাত পরিচয় যুবক বন্দিকের বাট দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তিনি নিচে লুটিয়ে পড়েন। চিৎকার শুনে এলাকার লোকেরা ছুটে আসলে ওই দুষ্কৃতী পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে নির্মল দত্তকে। ঘটনার তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ এবং অভিযুক্তর খোঁজে রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। কী কারণে হামলা সে বিষয়ে খতিয়ে দেখছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
দাদা, কি ঘটনা ঘটেছে?
আমি সকালে ওয়ার্ডের সামনে এসেছিলাম, ওই লেবার কাজ করছিল, দেখছিলাম। তা তখন 7টা 10-15 বাজে। তখন একটা ছোট ছোট্ট গোলাপি রঙের জামা একটা গেঞ্জি পরে ছেলে পিছন দিক দিয়ে অ্যাটাক করেছে। মুখে কালো মাস্ক ছিল, গুলি করতে এলো। গুলি করতে যাওয়ার আর ধরে নিয়েছি, ধরে নিয়ে যা কষ্ট করছে করে তখন পারছিল না, তখন মাথায় মাথায় মারলো।
কি দিয়ে মারলো?
বন্দুকের বাট দিয়ে মেরেছে।
আচ্ছা।
তারপর মেরে তারপর যখন সবাই যখন হুড়ো পাড়াতে বেরিয়ে আসলো তখন তখন ও বেঙ্গল কেমিক্যালের দিকে বেরিয়ে গেল।
কি একা ছিল?
ও একা ছিল।
মানে এইভাবে আপনার কেন, আপনার তো কেন মারধর, মানে কি কেন হতে পারে? এটা কারা?
সেটা তো কি এরা কারা সে তো বলতে পারবো না কারা। নিশ্চয়ই আইনের ব্যবস্থা নেবে। থানা বড়বাবুর সঙ্গে সঙ্গে আমাদের বিধাননগর সাউথ থানা এসছে, এসে তারা তদন্ত করবে, দেখে দেখবে। ওখানে সিসিটিভি আছে, আমাদের বেঙ্গল কেমিক্যাল মেট্রোর সামনে যে সিসিটিভি আছে দেখলে নিশ্চয়ই হয়ে যাবে।
কোনো পলিটিক্যাল আছে ওরা, কোনো রাজনৈতিক দল এরকম কিছু বলা যায়?
নিশ্চয়ই পলিটিক্যাল না হলে এইভাবে এই আমাদের যে দত্তবাদের মতন এত সুন্দর শান্তি করে যে জায়গাটা, যে এইভাবে কাজ করা হচ্ছে, সে হয়তো অনেক অনেক অসুবিধা।
কোন রাজনৈতিক দল হতে পারে?
রাজনীতি দল কি করে বলবো বলুন তো? যতক্ষণ না যার মহসিন নিশ্চয়ই এত সুন্দর যে দত্তবাদ যে কীভাবে রেখে রাখা হয়েছে সেইভাবে হয়তো হতে পারে।
আপনার নাম আছে?
আমার নাম নির্মল দত্ত, আমি প্রাক্তন কাউন্সিলর, আর আমি বর্তমানে হচ্ছে আজকে আমি বিধাননগর আইএনটিটিইউসির প্রেসিডেন্ট তৃণমূলের।